আজকের ভিডিওতে আমরা আলোচনা করব বাংলাদেশের অর্থনীতিতে মধ্যবিত্ত শ্রেণী কেন সবচেয়ে বেশি চাপ অনুভব করছে। এটা শুধুই টাকার সমস্যা, নাকি আরও গভীর কারণ আছে? স্বাগতম ভাবুকে। মধ্যবিত্ত বলতে সাধারণত এমন মানুষকে বোঝায় যারা তুলনামূলক স্থিতিশীল আয় করে, ব্যয় সামলাতে পারে, শিক্ষা বা চিকিৎসায় অর্থ খরচ করতে পারে এবং ভবিষ্যতের জন্য সঞ্চয় বা ঋণ নেওয়ার সুযোগ রাখে। বাংলাদেশে মধ্যবিত্তের সংখ্যা সবচেয়ে বেশি, কিন্তু সাম্প্রতিক সময়ে অনেকেই অনুভব করছেন চাহিদার তুলনায় তাদের আয় যথেষ্ট নয়। কেন চাপ? মূল কারণসমূহ। এক, মূল্যস্ফীতি ও পণ্যদ্রব্যের দাম বৃদ্ধি। জ্বালানি, খাদ্য, গ্যাস সবকিছুর দাম বাড়ছে, যাতে মাসের বাজেটে অপ্রত্যাশিত খরচ বাড়ছে। দুই, ঋণ ও ব্যয় বৃদ্ধি। বাড়ির ভাড়া, শিক্ষা খরচ, চিকিৎসা এগুলোতে ব্যয় দ্রুত বাড়ছে, কিন্তু আয় সমান হারে বাড়ছে না। তিন, আয়ের গতি ধীরতর। বেতন বাড়ার হার অনেক সময় মূল্যস্ফীতির নিচে থাকে, ফলে বাস্তবে আয় কমতে থাকে। চার, অসামঞ্জস্যপূর্ণ দক্ষতা ও চাকরি। শিক্ষা থাকলেও দক্ষতা ও চাকরির চাহিদার মাঝখানে ফাঁক তৈরি হচ্ছে, এর ফলে বেতন স্কেল কম। পাঁচ, জীবনযাত্রার উচ্চ প্রত্যাশা। সামাজিক মিডিয়া ও জীবনধারার আকাঙ্ক্ষা বাড়ায় অনার্স, মাসিক খরচ, বিনোদন সবকিছুই বেশি ব্যয়বহুল। এর প্রভাব: মানসিক চাপ বৃদ্ধি। বাড়তি ব্যয়, ঋণ মানসিক উদ্বেগ বাড়ায়। ভোগবাদিতা বৃদ্ধি। চাহিদা বাড়লে খরচও বাড়ে, পকেটে চাপ বেশি পড়ে। সঞ্চয় কম ও ভবিষ্যৎ অনিশ্চিত। বাজেট ভারসাম্য হারিয়ে গেলে সঞ্চয় কমে এবং ভবিষ্যতের নিরাপত্তা ঝুঁকিতে পড়ে। সমাধান কি হতে পারে? সাশ্রয়ী জীবনযাত্রা ও বাজেট পরিকল্পনা। খরচের তালিকা তৈরি করে অপ্রয়োজনীয় ব্যয় সব কমানো। দক্ষতা বৃদ্ধি ও স্কিল ডেভেলপমেন্ট। নতুন স্কিল শেখা, প্রতিযোগিতায় টেকসই হওয়া। বিনিয়োগ ও সঞ্চয়ের পরিকল্পনা। ছোট ছোট বিনিয়োগ, ভবিষ্যতের নিরাপত্তা। অর্থনৈতিক নীতিতে পরিবর্তন দরকার। সরকার ও প্রতিষ্ঠানগুলো যেন মধ্যবিত্তের জন্য শিক্ষা, ঋণ, সামাজিক নিরাপত্তা সহজ করে। আপনি কি মনে করেন বাংলাদেশের মধ্যবিত্তের চাপ কমাতে সবচেয়ে বড় সমাধান কি? মন্তব্যে জানান। ভিডিওটি যদি সাহায্য করে থাকে তাহলে লাইক দিন আর সাবস্ক্রাইব করে রাখুন ভাবুকে আরও সত্য তথ্যভিত্তিক কন্টেন্টের জন্য।